Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে খুবই সহজ এবং খুবই সিম্পল একটি রেসিপি
আজ আমি আপনাদের সাথে ভিন্ডি রেসিপি শেয়ার করব। একদম সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া হিং ফোড়ন দিয়ে রান্না করব। দারুণ লাগে খেতে এই ভিন্ডি মশলা। আর বানানো খুবই সহজ, খুবই কম সময়ের মধ্যেই তৈরি হয়ে যায়। তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে। আজকের এই ভিন্ডি মশলা তৈরি করার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম ভিন্ডি ভালো করে ধুয়ে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুসারে ভিন্ডিগুলো কেটে নিতে পারেন। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। তার জন্য গ্যাসের ফ্লেম জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। রান্নাটা আমি সরষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেল ভালো করে গরম করে নেব। সো বন্ধুরা, তেল আমার ভালো করে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে কেটে রাখা ভিন্ডিগুলো ছেড়ে দেব। সো বন্ধুরা, ভিন্ডিগুলো তেলে ছেড়ে দিয়েছি। এখন ভিন্ডিগুলোকে সুন্দর কড়া করে একটু ভেজে নেব। ভিন্ডিগুলো ভালো করে ভেজে নিলে রেসিপিটি খেতে আরও বেশি ভালো লাগবে। আর ভিন্ডিগুলো ভাজার সময় নুন হলুদ দেওয়ার প্রয়োজন নেই, এমনি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে নেড়ে চেড়ে ভিন্ডিগুলো ভেজে নেব। এদিকে ভিন্ডিগুলো ভাজা হতে হতে ভিন্ডির জন্য একটা মশলা তৈরি করব। তার জন্য এখানে দুটো মিডিয়াম সাইজের লাল টমেটো নিয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম এক ইঞ্চের মতো আদা আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ঝালটা এখানে নিজেদের স্বাদ অনুসারে দিবেন। এখন ঢাকনা লাগিয়ে একটা মিহি করে পেস্ট তৈরি করে নেব। সো দেখুন বন্ধুরা, টমেটো পেস্ট তৈরি করে নিয়েছি। তো চলুন এখন ভিন্ডিগুলো দেখে নিচ্ছি। এদিকে দেখুন আমার ভিন্ডিও কিন্তু ভাজা হয়ে গেছে, সুন্দর লালচে কালার এসে গেছে ভিন্ডির মধ্যে।
এখন ভিন্ডিগুলোকে একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। সো বন্ধুরা, ভিন্ডিগুলো নামিয়ে নিয়েছি। এখন এর মধ্যে তেল আছে অলরেডি, এই তেলেই বাকি রান্নাটা করব। এখানে ফোড়নে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ জিরে আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এখন ফোড়নটাকে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নেব। সো বন্ধুরা, ফোড়ন ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব হিং। হাফ টিস্পুন পরিমাণের মতো হিং দিয়ে দিলাম। হিং দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে টমেটোর পেস্টটা দিয়ে দিব। হিংটা যেন পুড়ে না যায়, তাহলে ফ্লেভারটা ভালো আসবে না। টমেটোর পেস্টটা দিয়ে দিয়েছি। এখন জারটা ধুয়ে অল্প জল দিয়ে দিব। তারপর এই পেস্টটাকে খুব ভালো করে কুক করে নেব যতক্ষণ এর কাঁচা ভাব চলে যাচ্ছে। এ সময় এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন। এখন টমেটো পেস্টটাকে খুব ভালো করে কুক করে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে কুক করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করবো কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, এক স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো, এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, এক স্পুন পরিমাণ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ চাট মশলা। চাট মশলাটা দিলে সুন্দর চটপটে একটা ফ্লেভার এবং টেস্ট আসে। এখন এই গুঁড়ো মশলাটা দেওয়ার পর ভালো করে কষিয়ে নেব মশলাটা টমেটোর সাথে, যতক্ষণ না এর তেল আলাদা হয়ে যায় ততক্ষণ অবধি কুক করব। সো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল আলাদা হয়ে বেরিয়ে এসে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা ভিন্ডিগুলো দিয়ে দিব। ভেন্ডিগুলো দিয়ে দিয়েছি। এখন ভেন্ডিগুলোকে মশলার সাথে আরও এক থেকে দেড় মিনিট সময় নিয়ে কুক করে নেব।
সো দেখুন বন্ধুরা, ভিন্ডিটা খুব ভালো করে কুক করে নিয়েছি, রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে চটপটা ভিন্ডি মশলা। ভিন্ডির এই রেসিপিটি কিন্তু এরকম শুকনো শুকনোই থাকে, এইভাবেই খেতে ভালো লাগে। তো চলুন বন্ধুরা, এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে আলাদা পাত্রে সার্ভ করে নিই।
দেখুন বন্ধুরা, রেসিপিটি দেখেই কিন্তু মুখে জল এসে যাচ্ছে, খেতে কিন্তু দুর্দান্ত হয় এই হিং ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুন ছাড়া ভিন্ডির মশলা রেসিপিটি দুর্দান্ত লাগে। অবশ্যই একবার নিরামিষ দিনে ট্রাই করবে। আশা করছি আপনাদের পরিবারের সকলেরই খুবই পছন্দ হবে এই ভিন্ডি রেসিপিটি। যারা ভিন্ডি খেতে পছন্দ না করে তাদেরও কিন্তু দুর্দান্ত লাগবে এই রেসিপিটি। সো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন।
আরও এরকম মজাদার সম্পূর্ণ নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।